দুই দলে হাট না বেশি খেলে কি রোদ?
বেশি খেলে যে আগের দলে আমরা।
সাজু কিবা খেলে?
সাজু অনেক ভালো খেলে।
সব পাড়া থেকে এসে
সব পাড়া থেকে আসা না হরে দিছে।
কে?
মানে সব পাড়াতে খেললে পারে এই জায়গা খেলতে দিব না, মানে নিজে করে পোলাপান।
ও মানে খালি আমাদের পাড়া।
হ্যাঁ হ্যাঁ
এ স্যার আপনি কি খেলা পারেন?
না
খেলা নাকবো না?
না
তুই পারস না?
না পান্যা আমি খেলে দিলাম।
ওদের একটু রাই হোক,
হ্যাঁ, ওরা খেলে মাঝে মধ্যে।
মানে একজন বড় ধরবে একজন ছোট ধরবে। এই যে কত সুন্দর চট পাইরে নিয়ে আছে, অপেক্ষা করতেছে যে গেম উঠলি খেলমু, গেম উঠলি খেলমু।
চাপ দাও।
ছোট ভাইদেরকে কথা দিছিলাম কালকে যে এক বক্স কক দেবো, ধরো এটা দিয়ে আপাতত খেলাও, তারপরে দামিটা দেবো, দেখি তোমরা এটা কয়দিনে ফাটাইতে পারো।
আচ্ছা
দেখি পটটা দেখি।
আপাতত স্বাভাবিকটা দিলাম, ঠিক আছে?
ঠিক আছে, সমস্যা নাই।
দেখো এটাতে কেমন হয়। এটা যত তাড়াতাড়ি ফাটাইতে পারো সমস্যা নাই, তারপর দামিটা দেবো। আগে খেলা শেখো, দেখো তো এমনি দেখো তো কেমন হয়।
ওই কয়েক দিব।
এই যে কয়ে কক কি হয়ে গেছে দেখুন।
আর একটা আমরা জুতা দেখলি।
চলবো কি?
আসো আসো। আর জুতা দিয়ে গেলাম,
এটার দাম একটু কম, ঠিক আছে? এর সাথে দামিটা দেবানি, পরবর্তীতে আমি এর সাথে দামিটা দেবানি।
জুতা দিয়ে
যেগুলো যে 60 টাকা 70 টাকা করে, এগুলো মনে হয় 40 টাকা করে। আচ্ছা সাধু থাকো, হ্যাঁ? তুমি কিন্তু এদের কিন্তু সবারই কিন্তু বড়, সব কিছুই বোঝো
আর মানব সেবা পেজের থেকে ধন্যবাদ জানাই যে আমাদের এই উপকারটি করার জন্য, কারণ আমাদের অনেক টাকা এখানে বেঁচে গেল, যেখানে
না? আমরাও ছোটতে এভাবেই করছি, যাক সমস্যা নাই,
রব্বি ভাই, এই এমন ভাই ডলা ছিল।
অনেক উপকার হয়েছে আমাদের অনেক।
সবাইকে মিলেমিশে খেলো। হ্যাঁ সাজু?
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা
কত?
জাকারিয়া, সবাই মিলেমিশে খেলিস, হ্যাঁ
হ্যাঁ ভাই, দোয়া হেরেন।
খেলো, কোনো জ্ঞান জানি করো না।
আমার খালি আমার দিয়ে দিয়ে
আসলে ছোট ভাইদের পাশে থাকলে অন্যরকম একটা ভালো লাগে। মন চায় যে তাদেরকে একটু ভালো কিছু দিই, কিন্তু পারি না। তো ইনশাল্লাহ সবসময় থাকার চেষ্টা করব ছোট ভাইদের পাশে।